হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটি হলো আমরা যারা bkash account ব্যবহার করি তাদের জন্য। অনেক সময় আমাদের এই bkash অ্যাকাউন্টের যে পিন রয়েছে, পিনটা কিন্তু অনেকেই জেনে যায়, তার কারণে আমাদের এই বিকাশের পিনটা চেঞ্জ করতে হয়। হয়তোবা আপনি নিজে না জানেন কিংবা অন্য কারো দিয়ে আপনার এই পিনটা আপনি চেঞ্জ করাতে হয়। আজকের এই ভিডিওটি দেখলে আমি মনে করি আপনি নিজের bkash অ্যাকাউন্টের পিন আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো, আপনি চাইলে bkash অ্যাপস দিয়ে কিন্তু সেম ভাবে করতে পারেন, তবে সবচেয়ে সহজ মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা ডায়ালে আসার পরে star two four seven hash দেওয়ার পরে আমরা ডায়ালে ক্লিক করব। করার পরে আপনার এই মোবাইল ফোনে কোন সিম কার্ডটির মাঝে ওয়ান এ না টু এ আপনার bkash account log in রয়েছে সেটার মাঝে সিলেক্ট করতে হবে। তো আমি আমার টু এ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি প্রসেসিং নিবে। তো প্রসেসিং নেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একদম লয় নম্বরে দেখুন রয়েছে মাই bkash। তো মাই বিকাশে আমরা ক্লিক করব, এখানে নয় নম্বর সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে আমাদের কাছে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে রয়েছে চেঞ্জ পিন তিন নম্বর অপশন। তো আমরা তিনে ক্লিক করে দিব। তো তিনে দেওয়ার পরে আমরা আবারও ওকেতে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে আপনার হোল পিন, হোল পিন মানে হলো আপনার বর্তমান বিকাশের যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে যত তাড়াতাড়ি দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট ডিজিটের একটি পিন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে নিউ পিন দেওয়ার জন্য, যে নতুন যে পিন আপনি সেট করবেন আপনি বিকাশে, এটা দেওয়ার জন্য আমি অতি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমরা আবারও দিয়ে দিলাম। তো তারপরে কনফার্ম পিন, তো আমরা কনফার্মের জন্য আবারও এই পিনটাকে সেট করব। করার পরে আবারও দিয়ে দিব। তো দেওয়ার পরে দেখুন ফাইনালি আমার এই bkash অ্যাকাউন্টের পিনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে এরকম ভাবে আপনাদের bkash অ্যাকাউন্টের পিনটা কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।